আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্র্যাকচারের একটা কেস নিয়ে আপনাদের সাথে কিছু বিষয় আলোচনা করব। আমাদের এই পেশেন্ট, ওর বয়স হচ্ছে এখন মাত্র এগারো বছর, একটু বেশি চঞ্চল এবং দুষ্ট প্রকৃতির। তো ও পড়ে গিয়ে, অর্থাৎ আমাদের যে এলবো জয়েন্ট, এলবো জয়েন্ট থেকে প্রায় পাঁচ আঙ্গুল নিচে, আমরা বলবো যে এটা শেফটের ঠিক মাঝামাঝি পয়েন্টে আর কি, এবং এটা পয়েন্টটা হচ্ছে রেডিয়াস। আমরা যদি এটা অ্যানাটমিক্যালি আমরা চিন্তা করি তাহলে এটাকে আমরা জাস্ট রেডিয়াসের ঠিক মাঝ বরাবর যে হাড়টা আছে, এই এই হাড়ের মাঝখানে আপনার হচ্ছে fracture হয়। তো fracture হওয়ার পরে এটাতে সাধারণত একটা fracture কেসে যে টাইপগুলো থাকে সেখানে কখনো সার্জারি করার প্রয়োজন হয়, আবার কখনো প্লাস্টার করার প্রয়োজন হয়। তো এটা যারা অর্থোপেডিক্স সার্জন আছেন বা যারা বিশেষজ্ঞ আছেন ওনারা এটা সিদ্ধান্ত নেন যে fracture টাইপের উপর ডিপেন্ড করে কোন ক্ষেত্রে এটা প্লাস্টার হবে আর কোন ক্ষেত্রে এটা সার্জারি হবে। তো সার্জারি হোক আর প্লাস্টার হোক, এখন তারপরে কিন্তু সব কিছু শেষ করার পরে, প্রক্রিয়াটা শেষ করার পরে দেখা যায় কিছু post fracture complication আসে, অনেক ক্ষেত্রে ডিসলোকেট হয়ে যায়। তো সাধারণত ওর ক্ষেত্রে যেটা হয়েছে, ওর প্লাস্টার করা হয়েছে, প্লাস্টারটা এক মাসের উপরে রাখে। তো রাখার পরে শুধু যেটা হয় যে আমার কাছে আসে হচ্ছে প্লাস্টার খুল, প্লাস্টার রাখছে এক মাস, তারও এক মাস পরে আসছে। এবং এই রুগীটার ক্ষেত্রে যেটা হয় যে নির্দিষ্ট সময়ের ভিতরে যে তাকে physiotherapy চিকিৎসা নেওয়ার কথা, রোগীদেরকে একটু জাস্ট সময় মতো পরামর্শ দেওয়া, সেক্ষেত্রে এটা হলে খুবই ভালো হতো। তো সে যেহেতু রোগীরা অনেক বিষয় সম্পর্কে জানে না বা সচেতন না, অনেকে অনেক সময় এই সমস্ত কেসগুলোতে দিশাহারা হয়ে যায় যে অ্যাকচুয়ালি এটা আদৌ কীভাবে এটা সমাধান হবে। তো এটা আমরা যারা স্পেশালিস্ট আছে আমরা এটা ভালো বলতে পারবো। তো যদি এটা হতো তাহলে ওর জন্য এটা আরও ভালো হতো। এবং সেক্ষেত্রে ওরই আরেক ভাই, তো তারও এই ধরনের fracture কেস হয়, তার নিকট থেকে আর কি জেনে তারপর আমার কাছে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে আমি যখন ওকে অ্যাসেসমেন্ট করলাম, ওর এক্স রে দেখলাম, দেখার পরে যেটা দেখলাম যে যদি এই ফ্র্যাকচারটা তার জয়েন্টে হতো তাহলে কিন্তু আরও বেশি সমস্যা হতো, জয়েন্টটা ফিক্সড হয়ে যাওয়ার বা এইরকম স্টিফ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকতো, মানে একদম জায়গায় স্টিফ শক্ত হয়ে যেত। তো যেহেতু আল্লাহকে সেভ করছে, এখন যেহেতু মাঝখানে, সেক্ষেত্রে তার অত বেশি কমপ্লিকেশন এখানে ডেভেলপ করে নাই, কিন্তু কমপ্লিকেশনের মধ্যে কিছু বিষয় আসছে, যেমন হচ্ছে আমাদের যে এলবোর, একটু আগান সামনে আগান, একটু এলবোর যে আমরা অ্যানাটমিক্যাল, মেডিকেলের ভাষায় আমরা অ্যানাটমিক্যাল পজিশন বলি, এই হাতটাও যদি আমরা চিন্তা করি, দেখেন এই হাতটা সুন্দর করে কিন্তু বেডের সাথে লেগে যায় এবং ফেস টু ফেস এটা ওপেন হচ্ছে। দেখেন সুন্দর মতো এটা কিন্তু ওপেন হচ্ছে, সাইড দিয়ে লেগে যাচ্ছে, কোনো এদিকে কোনো গ্যাপ নাই। ঠিক আছে, এটা সহজে বোঝা যাবে। আমি যদি এখানে প্রেস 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 মানে প্রেশারও দেই তাও কিন্তু এখানে গ্যাপ কম তৈরি হয়। কিন্তু ও যখন প্রথম দিন আসে তখন ওর অবস্থা আরও মানে এটা কিন্তু আরও এদিকে ঘুরেছিল, এইভাবে এইভাবে ঘুরে ছিল, বাঁকা ছিল। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন ওর কিন্তু এইখানে একই তো হচ্ছে, আমরা যদি এটাকে দেখাই সাধারণত নর্মালি রাখলে খালি চোখে বোঝা যায় তার এলবো জয়েন্টের যে স্ট্রাকচারটা, তার স্ট্রাকচারটা হবে এরকম সোজা। জাস্ট এটার সাথে আপনারা কম্পেয়ার করেন, দেখেন একদম সোজা, কিন্তু এটা কিন্তু সোজা না, এটা এই পজিশন থেকে এসে এটা একটু বেঁকে গেছে। অর্থাৎ অনেক সময় প্লাস্টার কমপ্লিকেশনে প্লাস্টার যখন করা হয় তখন দেখা যায় এই ধরনের কিছু fracture complication ডেভেলপ করে। তো এই fracture কমপ্লিকেশনগুলো যখন ডেভেলপ করে তখন তার এই যে স্বাভাবিক যে পজিশন, স্বাভাবিক যে স্ট্রাকচার, অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, এটা কিন্তু ব্যাহত হয়। আর অ্যানাটমিক্যাল স্ট্রাকচার যখন ব্যাহত হবে, তার যে এখানে যে আরেকটা রিস্ট জয়েন্ট আছে, হ্যান্ডের যে ফাংশনগুলো থাকে, এই হ্যান্ডের ফাংশনগুলোতে কিন্তু বা মুভমেন্ট করতে গেলে প্রবলেম হবে এবং দেখা যাবে এরকম যে তার পেন হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে রিস্ট জয়েন্টে তার পেন হতে পারে। অনেক সময় হাতটা যদি আপনি ঘোরাতে যায় বা হাতটা যদি সেইভাবে ঘুরিয়ে এইভাবে করতে যায়, দেখা যায় তার এই মুভমেন্টের লিমিটেশন আসবে এবং তার এই জায়গাগুলোতে পেন আসবে। এটা যদি এখন থেকে সমাধান না করা হয়। এবং এখানে একটা জিনিস, এই যে আমরা এটাকে মানে পায়ের ক্ষেত্রে হলে আমরা বোয়িং বলি, কিন্তু এখানে এটা একটু বাঁকা, মোটামুটি একটু খালি চোখে যেহেতু দেখা যাচ্ছে তাহলে মোটামুটি বাঁকা। তো এই এই অংশটাকে যতটুকু আমাদের অ্যানাটমিক্যাল পজিশনে আনা যায়, আমরা আনতে পারি, তাহলে তার যে ফাংশন এবং তার যে স্বাভাবিক মুভমেন্ট যাতে আসে এবং তার মানে ভবিষ্যতে সে কর্মজীবনে যেও যেন যদি কোনো সমস্যা না হয়। যেহেতু সে ছোট, সেক্ষেত্রে কী হবে, তার এই লিগামেন্ট, মাসেল, টেন্ডন এগুলো কিন্তু বাড়তে থাকবে, গ্রোয়িং হতে থাকবে এবং জয়েন্টের ক্ষেত্রেও কিন্তু এটা এখানে এই এই ধরনের এই ধরনের যে স্ট্রাকচারটা অ্যাবনর্মাল স্ট্রাকচারের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে যদি এটা ট্রিটমেন্ট না হয়। শুধুমাত্র ধরেন হাত বাজ করলাম আর সোজা করলাম, এতটুকু দিয়ে কিন্তু এই কেসটা এই এইটা বাজ করলাম আর এটা সোজা করলাম, এতটুকু করে বা আমি হাতটাকে এইভাবে নিলাম আর এইভাবে নিলাম, এতটুকু করে কিন্তু এই যে বাঁকা অংশটুকু বাঁকা হয়ে গেছে এবং আদার যে কিছু বিষয় আছে, সেগুলো সমাধান করা কিন্তু সম্ভব না। এক্ষেত্রে অবশ্যই দরকার হচ্ছে আপনার স্পেশালিস্ট, অর্থাৎ তার যেহেতু একটা অর্থোপেডিক বিশেষজ্ঞ বা যে স্পেশালিস্টের যে কাজটা আছে সেটা যেহেতু সম্পাদন করা হয়ে গেছে, সেক্ষেত্রে এখন দরকার হচ্ছে প্লাস্টার করার পর পরই কিন্তু physiotherapy স্পেশালিস্টের নিকটে রেফার করা দরকার বা রেফার করতে হবে সমস্ত এই ধরনের রোগীগুলোকে। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে কেন জানি এই বিষয়গুলো কিছুটা মিসিং হচ্ছে, কিছুটা মানে অনেক কেস আমি দেখেছি, অনেকগুলো মানে কমপ্লিকেশন নিয়ে আসে আমাদের কাছে। দেখা যায় সার্জারি করছে তার তিন মাস পরে আসছে, আবার দেখা যায় প্লাস্টার করছে তার এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, এমনও হয়েছে ছয় মাস পরে আমার কাছে আসছে এই ধরনের কমপ্লিকেশনগুলো এ করার জন্য, ম্যানেজ করার জন্য। ততক্ষণে কিন্তু তার যে পরিমাণ মানে যেটা হওয়ার কথা প্লাস্টারটা যখন খুলে ফেলে তার পরপরই উইদিন সেভেন ডেজের ভিতরে বা দ্রুত হলে আরও বেশি ভালো, কিন্তু সেটা আর হচ্ছে না। যে কারণে কি হয়, তার যে এখানে জয়েন্ট হলে স্টিফনেস বেশি ডেভেলপ করে, এখানে ফাইব্রোসিস ডেভেলপ করে, অ্যাডহেশন ডেভেলপ করে করে এটা কিন্তু তার রোগীর জন্য তার ওই যে স্ট্রাকচারটা আছে ওইটা কিন্তু আরও বেশি মাসেলগুলো অনেক বেশি টাইট হয়ে যায়, অনেক বেশি আমরা বলি স্পাস্টিক টাইপের বা মাসেল অনেক সময় টোনও বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, তার স্বাভাবিক মানে পজিশনটা, স্বাভাবিক হাড়ের যে গঠনটা কিন্তু ঠিক থাকে না। তো যাই হোক, আমরা যেহেতু এক মাস পরেও যেহেতু আসছে, সেক্ষেত্রে আমাদের টার্গেট হচ্ছে তার এটা ম্যাক্সিমাম লেভেলে নিয়ে আসা এবং অ্যানাটমিক্যাল পজিশন নিয়ে আসা, যাতে তার স্বাভাবিক কর্ম, স্বাভাবিক মুভমেন্টটা সে যেন করতে পারে এবং অদূর ভবিষ্যতে যেন এটা ব্যথা না হয়। কারণ একটা জায়গায় প্লাস্টার এই পজিশন থেকে আবার আরেকটা জায়গায় নতুন করে প্লাস্টার করাটা কিন্তু মুশকিল। সেক্ষেত্রে অবশ্যই fracture হোক আর প্লাস্টারের ক্ষেত্রে হোক, সার্জারি হোক, এই ধরনের পোস্ট fracture কমপ্লিকেশনগুলোর ক্ষেত্রে দ্রুত সময়ের ভিতরে physiotherapy চিকিৎসা নেওয়াটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে প্রথম দিকের যে কাজগুলো হচ্ছে যে fracture হোক বা হাড় ভেঙে গেছে অথবা পড়ে গেছে, ডিসলোকেট হয়ে গেছে বা অনেক বেশি মারাত্মক অবস্থা, এই ধরনের কেসগুলোতে একজন রোগীর প্রথমে প্রথম দিকে কিন্তু অর্থোপেডিক সার্জন বলেন, অর্থোপেডিক চিকিৎসক বিশেষজ্ঞ তাদের কাছেই কিন্তু প্রথমে যাবে, যে এই এই রোগীগুলো কিন্তু ওইখান থেকে ওনারাই সমস্ত সুন্দর করে যেটা সিদ্ধান্ত মোতাবেক রোগীর ভালোর জন্য, সমাধানের জন্য যেটা করা দরকার এটা ওনারা করে দিবেন। এবং অনেককে অনেক ক্ষেত্রে আমি কিন্তু অনেক অর্থোপেডিক চিকিৎসক বিশেষজ্ঞ আছেন, তারা ওনারা অনেক মানে চিকিৎসক বিশেষজ্ঞ আছেন যে এত সুন্দর পরামর্শ দিয়ে দিয়েছেন যে ওই সমস্ত রোগীগুলোর ক্ষেত্রে কিন্তু সময় বেশিও লাগেনি এবং এতটা সুন্দর করে সার্জারি করেছেন, এতটা সুন্দর করে প্লাস্টার করে দিয়েছেন যে সবগুলো নিখুঁতভাবে।
যে কারণে এবং physiotherapy চিকিৎসাতে নিতে হবে, সেটাও সময়ের ভিতরে নিতে হবে, সেটাও কিন্তু স্ট্রিক্টলি রোগীকে বলে দেন যে আপনি বাসায় ঠিকমতো করেন না যাই করেন, কিন্তু আপনাকে physiotherapy চিকিৎসা নিতেই হবে। ওকে, ওই রুগীগুলো কিন্তু যত কমপ্লিকেটেড অবস্থায় আসছে না কেন সেটা কিন্তু আমাদের এখান থেকে সুস্থ হয়ে বের হয়ে যায়, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম ফাংশন কিন্তু আমরা দিতে সক্ষম হয়েছি। তো এক্ষেত্রেও আমরা ট্রাই করব যে কোনো চিকিৎসকই চায় না আসলে কোনো রোগীর কোনো সমস্যা হোক। তো যেহেতু একটা কমপ্লিকেশন আসছে সেটা আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে করব যাতে এটা অনেকটাই সমাধান হয়ে আসে, অনেকটাই তার মানে যতটুকু সম্ভব maximum best try to recover your functional level. তো ভিউয়ার্স, আপনাদের সাথে এটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যদি fracture কেস হয়, যদি ইয়া প্লাস্টার কেস হয় বা করাচ্ছেন বা সার্জারি করাচ্ছেন, অনেক ক্ষেত্রে এই ধরনের পরামর্শ আসে প্লাস্টার খোলার পরে কিন্তু, অথবা সার্জারির সমস্ত প্রক্রিয়া সমাধান করার পরে বা কোনো ধরনের রড যদি লাগানো থাকে সেটা খোলার পরে কিন্তু জয়েন্টের স্টিফনেস দেখা যায়, মাংসপেশি টাইট হয়ে যায়, তার ঠিকমতো আপনার ফাংশন হয় না। তো ওই ক্ষেত্রে রুগীদেরকে এক্সারসাইজ করার পরামর্শ দেয় দেওয়া হয়। তো অবশ্যই এই সময়টাতে আপনারা দ্রুত physiotherapy চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। আশা করি এই fracture কেস, প্লাস্টার fracture কেসগুলোতে যেখানে দরকার, যে প্লাস্টার কেস দরকার, এখানে অর্থোপেডিক বিশেষজ্ঞরও বিশেষজ্ঞদেরও খুবই গুরুত্বপূর্ণ রোল এবং সাথে physiotherapy চিকিৎসকদেরও একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে, যেটা অস্বীকার করা যাবে না। আমরা চাই প্রতিটা রোগী সুন্দরভাবে সুস্থ হোক এবং ভবিষ্যতে ভালো থাকুক, এটাই সকল চিকিৎসকদের কামনা। ধন্যবাদ, ভালো থাকবেন।